সতেরো বছর আঠারো বছর কে কী করছে জানা আছে না? একটা আপনি বলেন যে যারা এই যে আজকে তারা কয়টা মামলা খেয়েছে, কয়দিন জেল খেয়েছে? আমি একুশ দিন জেল খাটছি আঠারো সনে। কারা কয়টা মামলা খেয়েছে? আমি এমন কোনো প্রোগ্রাম নাই না গেছি। হয়তো এই তিন চার বছর মামলা খাওয়ার পরে আমি একটু ভীত, আমি বয়স্ক লোক, আমি একটু এই আন্দোলন, কিন্তু আমি পিছনের কাতারে ছিলাম, ওয়ার্ডে আমি সামনের কাতারে ছিলাম। আপনি ছবি চান আমি দিতে পারবো। এবং আমাদের নেতা বরিশালে যারা নেতা আছে, বড় নেতা, এরা তো পাতি নেতা, এরা সেদিনকে আমাদের পিস পিস ঘুরে তারা আজকে নেতা যারা বলে তারা নেতা হয়েছে। তারা দেখছে ছিয়ানব্বইতে দুই হাজার আন্দোলন দেখছে, দেখে নাই, তারা বুঝতে পারে নাই। জীবনের ঝুঁকি নিয়ে আমরা অনেক কিছু করছি জীবনের। ভালো প্রশ্ন করছেন। ব্যাপারটা আপনি শুরুতে বলি, আমার চেম্বার অফ কমার্স নিয়ে আমি একজন ব্যবসায়িক সংগঠক। আমি বাংলাদেশ মালিক সমিতির ভাইস প্রেসিডেন্ট, লঞ্চ মালিক সমিতির বরিশালের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, চকবাজার কাঠপট্টি ব্যবসায়ী সমিতি আমি সাধারণ সম্পাদক। আমার ব্যবসায়িক এই ব্যবসায়িক ব্যাপারে আমার সাথে অনেক সাথে, বিশেষ করে আমি মনে করি গত ছয় সাত মাস আগে চেম্বারে একটা অনির্বাচিত কমিটি আসছে। সেই কমিটি আমি এই কমিটির বিরুদ্ধে আমি মামলা করছি, প্রশাসক নিয়োগ করাইছি, কারণ আমরা ব্যবসায়িকরা কেউ নাই ওই জায়গায়। অব্যবসায়িক নিয়ে চার চারবারে বহিষ্কৃত বিএনপির নেতা, একবার জাতীয়তাবাদী চারবার বহিষ্কৃত হয়েছে, দল ত্যাগ করছে, সেই নেতা দখল করে বিভিন্নভাবে বিভিন্ন আওয়ামী লীগের লোকজন দ্বারা, আপনি প্রমাণ চাইলে আমি দিয়ে দিতে পারবো, আমাদের কাগজ আছে আওয়ামী লীগের কয়জন ওই কমিটিতে আছে, সে যারা আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করে তারাও তার সাথে নিয়ে সে ওই একটা কমিটি করছে। ওই কমিটিটাকে আমি আমার ব্যবসায়িকরা কেউ মানে না, না মানার কারণে আমরা দরখাস্ত দিয়া সেই তাকে প্রশাসক নিয়োগ করেছি। সেই প্রকাশক প্রশাসকের এগেনস্টে তারা মামলাও করছে, মামলা করে আবার স্টে জারি করছে, হয়তোবা হাইকোর্টে থেকে হয়তো সামনের তারিখে হয়তো তার স্টে ভ্যাকান্ট হয়ে যেতে পারে। ওই সূত্র সূত্রটা ওই জায়গায়। আরেকটা কথা বললেন আপনি যে সতেরো বছর কোথায় ছিলাম, আপনি রেকর্ড দেখবেন আমার এই ওয়ার্ডের এমন কোনো প্রোগ্রামে আমি সক্রিয় ভূমিকা পালন করি নাই এবং আমার সংযুক্ত ছিল কিনা। আপনি এই ওয়ার্ডের, আমি নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি বিএনপি জিজ্ঞাসা, যদি তারা বলে তাহলে আমি নিশ্চিন্তে আমি সব মাইনে নেব। এক। দুই নম্বর, আমি বিএনপির জন্মলগ্ন থেকে উনিশশো উনআশি থেকে আমি বিএনপি করি। অনেকে পরে আজকে দোসর বলে, তাদেরকে বোঝা উচিত যে আমি কবে থেকে দল করি এবং দলের প্রতি আমার কতটুকু আস্থা আছে এবং আমি কত তাদের আনুগত্য, সেটা অনেকে যারা বড় বড় নেতা আছে তারা জানে, তারা জানে
সবশেষ প্রশ্ন হচ্ছে যে।
না। আরেকটু।